সো ভাই কি বলবো, মানে খাতারনাক রাইড হচ্ছে আজকে। মানে আমার কি ভালো লাগে, করতে ইচ্ছা করে তো, করতে ইচ্ছা করে তো। বাইকের সাথে সাইকেল দিয়ে রেস। এটা হচ্ছে Kawasaki Ninja X two R. Kawasaki Ninja X two R এর সাথে কি রেস হলো নাকি? তো এতটুকু রেস কেন? আমার মাথাটা পুরো খাচ্ছিল, কখন যাব কখন যাব তার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনে দিতে। ও হও ও হও ওয়াও, হেই পক পক খেলবে, পক পক খেলবে। হাই কাওয়াসাকি, ওই গাড়ির জন্য কেউ যাইবই না।
ও তো ঠিকই দেবো, ওই কথা বলো না।
Ride করতে করতে ঘুরতে আসলাম কফি শপে।
সেই ভালো না।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। রাইড now black বিউটিকে নিয়ে বেরিয়ে পড়েছি রাইড করতে, আর আমার সাথে আছে সাপরি রাইডার ইব্রাহিম। সো ও যদি থাকে আমার সাথে তাহলে ভাই আমি নিজেও সাপরি রাইডার হয়ে যাই। সো গাইস এখন যাচ্ছি আইফোন কিনতে সাপরি রাইডার ইব্রাহিমের জন্য, ফিফটিন প্রো ম্যাক্স। টান দিস. ও ভাই, সো ভাই একটা কথাই বলবো, যেভাবে রাইড করো অবশ্যই দেখে শুনে রাইড করবা। এই যে এক সাপরি রাইডার ইব্রাহিম, মানে এই যে আমি মানা করি যে এইভাবে সাপরির মতো রাইড করিস না, সে একটু শোনে না আমার কথা। সব সময় আমি বলি যে দেখে শুনে রাইড কর। সো ভাই কি বলবো, আজকে আমি সাপরি রাইডারের সাথে যাইতে পারতেছি না, কারণ আমার চেনটা অনেক বেশি শুকাই গেছে, অয়েল দিতে হবে। সো ভাই কি বলবো, মানে খাতারনাক রাইড হচ্ছে আজকে। মানে সাপরি রাইডার যদি থাকে আমার সাথে, সো ভাই কি বলবো, মানে আজকে রাইড হচ্ছে না, এগুলা কি হচ্ছে বুঝলাম না। মানে ভাই আমি নিজেও মানে ওর সাথে চাপড়ি হয়ে গেছি ভাই। মানে কি বলবো, সামনে যদি কেউ এরকম করে মানে আমার কি ভালো লাগে, করতে ইচ্ছা করে তো, করতে ইচ্ছা করে তো। ভাই দেখো, এই যে ভিডিও দেখে আসতেছো, ওকে কোনো সময় কি দেখছো যে ও মানে নর্মাল ভাবে সাইকেল চালিয়ে যাচ্ছে? যাইতেছি একটু মথুরাপুর।
কি অবস্থা?
হ্যাঁ হ, ওটা ওই ভাগিনা, মামাতো বোনের ছেলে, রেস করতেছে, মানে বাইকের সাথে সাইকেল দিয়ে রেস। এটা হচ্ছে Kawasaki Ninja X two R. Ibrahim, কি কাওয়াসাকি নিনজা এক্স টু আর এর সাথে কি রেস হলো নাকি? তো এতটুকু রেস কেন? কিছু হয়েছে নাকি? ও আচ্ছা। সো ভাই ঘেমে আমার অবস্থা একদম শেষ। তারপরে আবার হাই স্পিডে সাইকেল Ride করতেছি। সো ভাই প্রচুর ঘেমে গেছি, সো রুমালটাও আনতে ভুলে গেছি। সো ইব্রাহিমের আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনবো, মানে সে বাসায় গিয়ে আমার মাথাটা পুরো খাচ্ছিল কখন যাব কখন যাব তার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনে দিতে। ও হও ও হও ওয়াও। সত্যি কথা বলতে এ ধরনের রাস্তায় Ride করতে অনেক ভালো লাগে, একটু একটু করে ঝাঁকি লাগে, এটাই ভালো লাগে আর কি। তো গাইস কাউসারের আসার কথা এখানে, তো এখনো আসে নাই। তো কাউসার আসলেই মোবাইল কিনতে যাবো আর কি দোকানে। তো যতক্ষণে ও না আসে আমি হালকা পাতলা একটু Ride দিয়ে আসি এই দিক থেকে। কোন দিক? ওরা কিন্তু এদিক দিয়ে আসবে, ওরা এদিক দিয়ে আসবে, তাইলে এদিকে গেলে হয়তো ওদের সাথে রাস্তায় দেখাও হতে পারে। তো কাউসার হচ্ছে মিন্টন আঙ্কেলের বাইক নিয়ে গেছে আর কি, ঘুরতে গেছে। এই ধীরে ধীরে যা, অনেকক্ষণ হলো হাই স্পিডে Ride করতেছি, প্রচণ্ড গরম, সো এখন আর স্পিডে Ride করতে পারতেছি না, প্রচণ্ড ঘাম হচ্ছে। রুমালটাও ভুলে রেখে আসছি, মানে ঘাম দিয়ে আমি গোসল করছি এরকম একটা অবস্থা, সম্পূর্ণ মুখটা ভিজে আছে ঘামে। সো কি করব, হাত দিয়ে একটু মোছার ট্রাই করতেছি। ভাটার ভিতরে যাইতে চাইছিলাম কিন্তু বাঁশ দিয়ে রাখছে, কিন্তু বাঁশ দিয়ে রাখছে।
ভাই রিয়াকশন, ভাই রিয়াকশন, অস্থির রিয়াকশন ভাই। ইব্রাহিমের রাইড করা দেখতেছে, মানে একটু ঝাঁকাঝাঁকি করতেছে আর কি। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনি কোনায়? আচ্ছা আপনি এক কাজ করেন, ওই সুমনের মোবাইল দোকানে আসেন। হ, সুমনের মোবাইল দোকানে আসেন। আমি দেখলাম আর একটু পরে ফোন দিমু।
না, অন্য অন্য দোকানটা দেখি, অন্য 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 দোকানে যা দেখি,
মিন্টন আঙ্কেল ফোন দিছিল, বলতেছে কোথায় আমি।
অন্য অন্য দোকানে যা দেখি।
কি? আচ্ছা দেখমুনি, ওইখানে আসুক আগে। তো আমি ফোনটা আগে রেখে দিই, ফোন হচ্ছে আমাদের কলিজা আর কি। সো আমি যদি একদিন না খেয়ে থাকি আমার খুব খারাপ লাগবে না, তবে একদিন যদি আমার কাছে ফোন না থাকে সো আমার দিনটাই যাবে না। হেই, তাই সাপরি রাইডারের কথা শুনছেন, ও বলতেছে পক পক খেলবে, পক পক খেলবে, সাসপেনশন আর কি, কেউ মাইন্ডে নিবেন না। হও হও, আরে বাহ, অস্থির অস্থির। হাই কাওয়াসাকি, কি কি খাইছো?
কে বলে
ঠাস করে একটা কি কই ডিসপ্লেতে তো খুব বেশি।
কে বলে দে দে দে
ডিসপ্লে কিচ্ছু না, এটা আগের ফাটা আছে। ফোন ফোন করতে এই সাইডে
কোথায় পড়ছিল? সো গাইস কি বলবো, দেখেন কি অবস্থা,
ফার্স্ট এখন গো টু টুট মারা হানা।
টুট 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 মারা।
কে বলে বলো বাবা টাকা
ওই দেখ সব বর্ষা আমরা পয়েন্টে তো ভাই আইল্যান্ড বিশ্বাস কর দুই একখানে উঁচু আইল্যান্ড বল, তার মরে একটা ঠাস করে মরে কেউ ভাববো না তখন আইল্যান্ড আছে।
সো গাইস দেখেন প্রত্যেকটা ঘটনার পেছনে আইল্যান্ড নাকি স্পিড ব্রেকার। এই যে Ibrahim iPhone fifteen pro max কিনবে,
কোন না ওই না
এই যে এই দোকানে। হ্যাঁ এদিকে আয়, দোকানে।
নয়শো
কোনটা দেখি?
সব কিছু কি হারান দেওয়া সব কি হারাম দেবো?
চার্জ নাই, চার্জ ভাই নিয়ে ফোন আর কানেক্ট
এই যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের দোকানে আসতেছি এখন। সো আমার ব্ল্যাক বিউটিকে এখানে রাখি।
আমার বিশ টাকা দিস তো
দেখো কি পরিমাণ খয়রাতি। সো ভাই এদিকে আয়।
তে আছে বিকাশ বল ভাইরাল লাগবে আমি বিশ টাকার জন্য
সো ভাই দেখছেন অ্যাকাউন্টে টাকা রেখে আমাকে বলতেছে বিশটা টাকা দে। সেকেন্ড হ্যান্ড ফোন আছে, যেটাই হোক টাচ ফোন। একজন বলে নাই, আর একজন বলতেছে দেখেন
কি ফোন
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। আপনার কাওয়াসাকি নিনজা এইচ টু আর কোথায়?
ফোনটা নিয়ে
দিছে দিছে জরিমানা হয়ে দিছে বল
কিসের
জরিমানা নিছে।
কিসের জরিমানা?
এ দেখছি নুল্লাভ
হুম, কি হয়েছিল?
আজকে তুই মুরব্বীরা যা নিয়ে আসতে করছে মুরব্বী নিয়ে নিয়ে আসো কম
ও আচ্ছা, ওই গাড়ির জন্য কেউ যাইবই না।
সভাপতি ঠিকই দেবো, ওই কথা বলো না, সভাপতি দেবো।
ঠিকই আছে।
তুই কাক খরাতি করলু? এই দেখ এই দেখ এই দেখেন বই
ও আচ্ছা। সো গাইস দেখেন বিকাশ ব্যালেন্স।
কত কত কত?
আমার খয়রাতি বললো চিন্তা
সো ভাই চিপা চাপার ভিতর দিয়ে যাচ্ছি কফি শপে। এই যে এখানে দাঁড়াই সামনে, মানে কথা বলতেছি, এর ভিতরে ওরা কথা বলতেছে। সো সামনে দেখতে পাচ্ছেন কফি শপ, তো এখানে যাচ্ছি।
কি আল্লাহ আজকে মেঘাই গেছিলাম, আল্লাহ অবস্থা পানি দিয়ে এক রোজ তো ওই সাইডে রিট
পানিতে একবার পুরা পুরি সতেরো ইঞ্চি উপরে
হুম
ইট কাটার রাস্তা
উঠছে।
হুম হুম হুম
আছে, ইট মিট তুলে আমরা ছাতি এক ছাতি উঠ নামাই
এটা মিটার আছে, সতেরো ইঞ্চি উঠছে, উনত্রিশ উঠলে পারে একবারে বাদ ডুবে দেবো।
সতেরো ফুট উনত্রিশ উঠলে সব তুলে দেবো, মানে পানি আসবো আমার সতেরো ফুটছে
ও আচ্ছা, কি আমি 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 যতবার গেছি নিচেই দেখছি পানি সব সময়।
এটা মিটার দেওয়া আছে। একবার বাসার কাছে।
সো এখানে পার করার জন্য একটু নিনজা টেকনিক খাটাইতে হবে। সো এখানে সাইকেল রাখি, ভিতরে যাই। সো গ্রাম অঞ্চলে আসলে বেশি কিছু নেই, এখানে যে এটা আছে এটাই অনেক কিছু। ও কফি শপের যা ভিউ, ছাড়লেই ফর you নাকি?
দোলনাত বসি ফাঁকিরে বসি
বস বস।
আয় আয়
Ride করতে করতে ঘুরতে আসলাম কফি শপে।
সেই ভালো না হেসে আল্লাহ ছোট ছোট্ট
সো ফ্রি ফ্রি দোল খাওয়া হচ্ছে তো অনেক ভালো লাগে নাকি? ফ্রি ফ্রি দোল খেতে কার না ভালো লাগে?
টাকা দে
হ্যাঁ জোরে জোরে
আমার বানাইছে নাকি?
জোরে।
পিছনে আল্লাহ কুবে বেড়া হাতে যাইতে যাইতে তাই দিস না চালাই চল দিস না।
কেন কেন?
হ্যাঁ বল ছোট ছোট একটা বিল আছে
সো ভাই আসলে এটা কোন ধরনের ব্যবহার, মানে পকেট থেকে মানি ব্যাগ তুলে নিছে আর কি, টাকা গুনতেছে। ভাইয়া এটা কিন্তু ভালো না। কত আছে? না আমি ওকে বলছি যে তিন হাজার টাকা আছে আমার কাছে সই। সো বলতেছে যদি তিন হাজারে বেশি থাকে ওর। সো এখন পায় নাই, এখন কি করব ওকে তোমরাই বলো ভাই, বলে দাও তোমরা এক্ষুনি বলে দাও। সো ভাই এখন বাসায় ব্যাক করতেছি, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান হচ্ছে, কিছু কাজ ছিল ওইগুলা করলাম। সো ওইগুলা করতে আর কি লেট হয়ে গেল। আর কাউসারের ফোনের অবস্থা তো দেখছো তোমরা ভাই, কি একটা অবস্থা। সো ভাই তোমাদেরকে আমি বলবো তোমরা ফোনে ব্যাক কাভার ইউজ করবা।